আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশন চলে আসলাম আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে। ঈদের ভিতরে আপনারা চাইলে এগুলো গোসল করে পড়তে পারবেন, চাইলে আপনারা এগুলো পরে সব কিছু কাজ টাজ করা যাবে। একদম আরং বুটিক্সের থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থাকবে। তো আমি আসলে কথা না বাড়ে দেখানো শুরু করে দিই, আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন, প্রত্যেকটা ঈদ কালেকশন। এগুলো থাকবে 100% কটন, কোনো মিক্স থাকবে না, ঠিক আছে? একদম পুরো পিওর সুতির ভিতরে থাকবে। এই জায়গাটা দেখেন, গলাটা দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতাগুলো থাকবে 3 কোয়ার্টার হাতা। এগুলোর বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ থাকবে, লং সাইজ, ফ্রি সাইজ। এটার সাথে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। দেখেন প্যান্টটা খুব সুন্দর কন্ট্রাস্ট একটা প্যান্ট, আর খুব সুন্দর একটা নামাজি একটা ওড়না হবে। আমি একটা ওড়না খুলে দেখাই আপনাদের, তাহলে প্রত্যেকটার ওড়নাই থাকবে এমন, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটার ওড়না এত বড়ই থাকবে, নামাজি ওড়না এগুলো। এগুলো পরে আপনারা নামাজ পড়তে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর। এই কালারটা দেখেন, কালারটা দেখেন পুরা খুব সুন্দর একটা কালার, পুরাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে গলাটার ভিতরে, নিখুঁতভাবে গলাটা কাজ করা। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, বুটিক্সের ভিতরে গর্জিয়াস এগুলো, ঠিক আছে? সাইজ পেলাম প্রত্যেকটা অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটার সাথে আপনারা নামাজি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। আর ন্যারো স্টাইলের একটা করে প্যান্ট থাকবে। তো এগুলো প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, খুচরা প্রাইস থাকবে 1400 টাকা, ঠিক আছে? এটা দেখেন কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট একটা কালার, বুকে গুলো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটা সাইজ গুলো 36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটার সাথে ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে। আর প্রত্যেকটার সাথে এগুলো আপনারা একটা নামাজি একটা ওড়না পাবেন। ওড়নাগুলো ফার্স্টে একটা খুলে দেখাইছি, অনেক বড় একটা ওড়না। ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর, একবার সিম্পলের ভিতরে সোবার কিছুগুলো, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, একবারে সিম্পল। কাপড়টা থাকবে ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে থাকবে, খুব সফট, এগুলো পরেও আরাম পাবেন। হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা। প্রত্যেকটা প্রাইস সেম থাকবে 1400 করে, ঠিক আছে? প্রত্যেকটারই প্রাইস থাকবে খুচরা প্রাইস মাত্র 1400 টাকা। এটার সাথে ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে, দেখেন অনেক বড় একটা ওড়না। তো এই ভিডিও একটা লাস্ট ওয়ান কালার দেখেন, কালারটা দেখেন পিঙ্ক, পিঙ্কের ভিতরে খুব সুন্দর একটা কালার, 100% সুতি, পিওর সুতি। অনেক কাপড় আসলে পিওর সুতি চায়, তো ওই আপুদের জন্য এই ড্রেসগুলো আমাদের আনা হয়েছে। খুব সুন্দর, এগুলো পরে আপনারা খুব আরাম পাবেন। আর বুকটার ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে গুলো একটা নামাজি ওড়না থাকবে, আর সাথে একটা ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। সিঁড়িতে উঠলে দেখতে পারেন মনিকা পাঞ্জাবি দোকান, ওই দোকানের সাথেই দেখবেন শান্তা টপস কালেকশন। যারা হোলসেল নেবেন, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। হোলসেলের জন্য কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে, আর হোলসেল নিয়ে আপনারা আসলে খুচরা বিক্রি করতে পারবেন। আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, ঠিক আছে? এগুলো একদম ঘাড়ারা ডলে যেগুলো আছে এগুলো ঘাড়ারা ফার্সি, খুব ঈদ কালেকশন চলে আসলো শান্তা টপস কালেকশন। আপনারা চলে আসেন দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।